অফার প্রাইজে যারা স্পেশাল কোয়ালিটির বাটিক নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজস্ব ডাইংয়ে কিছু স্পেশাল বাটিক আমরা করেছি, যেটা হচ্ছে দেবদাস নামে সবাই চেনে। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই চমৎকার চমৎকার কালেকশনগুলো যারা পাইকারিতে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ডিজাইনগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে এবং সব থেকে কম দামে রিজনেবল প্রাইজে আমরাই কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেবো। ডিজাইনগুলো দেখেন একদম ইউনিক ইউনিক ডিজাইন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান অবশ্যই ভিজিট করবেন আমাদের বান্টি বাজার। আমাদের বান্টি বাজার বিখ্যাত কিন্তু আপনার এইসব বাটিকের জন্য। ডিজাইনগুলো হচ্ছে অনলাইনের একদম ভাইরাল ভাইরাল ডিজাইন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম চমৎকার চমৎকার কালেকশন। আর এভাবে ভিডিওতে না বোঝা যায় না। আপনারা যেটা করবেন আমাদেরকে একটু মেসেজ দিন, আমরা ছবি পাঠিয়ে দেবো, তখন দেখতে পারবেন যে কতটা সুন্দর। আর যারা আসতে যাচ্ছেন ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাঁও থেকে সামান্য একটু সামনে বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একবারে ফার্স্ট গলি MS Fashion House. সরাসরি MS Fashion House থেকে প্রোডাক্ট নিতে অবশ্যই আমাদের নাম্বারটা রাখেন 01936024789, অথবা আপনি একদম আইসে বান্টি বাজার যে কোনো জায়গায় নেমে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।